এল ক্ল্যাসিকো রাতে রিয়াল মাদ্রিদ বার্সেলোনা মহারণ। ঘরের মাঠ বার্নাবিউতে রিয়াল মাদ্রিদের সামনে সুযোগ লিগ লড়াইয়ে নিশ্চিত হবার। এদিকে লিগ শ্রেষ্ঠত্বের মিশনে টিকে থাকতে জয়ের বিকল্প নেই বার্সেলোনার। ফুটবল দুনিয়া বিভক্ত বার্সা রিয়াল, মেসি রোনালদো আর এনরিকে জিদান সমীকরণে। বিশ্ব ফুটবলের দুই সেরা ক্লাবের ধ্রুপদী লড়াই শুরু হবে রাত পৌনে একটায়।
লড়াই মানে প্রতিদ্বন্দ্বিতা, প্রতিপক্ষকে হারিয়ে জয়ের নেশায় উন্মত্ত হওয়া। কিন্তু সে লড়াই জেতার জন্য যদি রাখা যায় জীবনবাজি, যা কিনা বিশ্বকে দুই ভাগে ভাগ করে, তাহলে সেটি তো আসলেই বড় কিছু। তারই নাম এল ক্লাসিকো। হোক বার্নাবু, ন্যু ক্যাম্প বা পৃথিবীর যে কোনো প্রান্ত, রিয়ালের শত্রু বার্সা, বার্সেলোনার রিয়াল, মেসির শত্রু রোনালদো, জিদানের এনরিকে। সেই ক্লাসিকোর দুশো ছেষট্টিতম সংস্করণটি আজ মঞ্চায়ন হবে মাদ্রিদে কাতালানদের উৎসবের দিনে। উৎসবকে পরিপূর্ণতা দিতে বার্সেলোনাকে কঠিন পথ পাড়ি দিতে হবে, যে পথটা অপেক্ষাকৃত সহজ রিয়ালের জন্য, কেননা বার্সার চেয়ে এক ম্যাচ কম খেলে তিন পয়েন্টে এগিয়ে লিগ লিডার গ্যালাক্টিকোরা। তাই দুই কোচের কাছে এ ম্যাচ পাচ্ছে দুরকম স্বীকৃতি।
Nuestro eterno rival,
এই ম্যাচটা আলাদা, কেননা আমরা আমাদের সবচেয়ে বড় প্রতিপক্ষের সঙ্গে খেলব।
líder,
ঠিক একইভাবে এমন সময় খেলব যখন লিগ জমে উঠেছে।
ser fiel.
Oui, oui, physiquement et puis moralement. Et puis, il, il est vraiment prêt, quoi.
বার্সেলোনার বিপক্ষে জিতলেই সবকিছু জেতা হবে না, আমাদের এখনো ষাটটি ফাইনাল বাকি।
Il est vraiment prêt à faire un, un grand match.
পরিসংখ্যানও রিয়ালের পক্ষে। সব টুর্নামেন্ট আর প্রীতি ম্যাচ মিলে একশো ন জয়ে রিয়ালকে পেছনে ফেলেছে বার্সা। তবে লা লিগায় একশো তিয়াত্তর দেখায় বাহাত্তর জয়ে এগিয়ে রিয়াল মাদ্রিদ। লড়াইটা বিবিসি ভার্সেস এমএসএন এর। সংখ্যায় ছিলেন এক বিবেল, খেলবেন নিশ্চিত করেছেন জিদান, তবে নিষিদ্ধ এন নেইমার। তার নিষেধাজ্ঞার আপিল নিয়েই সরগরম হল স্পেনের দু শহরে দু কোচের সংবাদ সম্মেলন।
El momento de la temporada que estamos en la jornada treinta y tres,
club খেলোয়াড়দের পক্ষে কাজ করছে, সেটা অবশ্যই উচিত। তবে আমি প্রস্তুত নেইমারকে নিয়ে বা তাকে ছাড়া খেলতে।
Il est vraiment prêt, quoi. Il est vraiment prêt à faire un, un grand match.
Neymar সম্পর্কে আমি খুব একটা জানি না, এটা আমার জানার কথাও না।
Mais je dirais comme tout le monde, euh, qu'on a
প্রতিপক্ষ যে দল নিয়েই নামুক আমাদের খেলতে হবে।
আরও একটি চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় নেয়া বার্সার সামনে সবেধন নীলমণি লা লিগা শিরোপা রেসে টিকে থাকার স্বপ্ন। আর রিয়াল সব জিতলেও গত পাঁচ মৌসুম ধরে স্প্যানিশ লিগ শিরোপাটাই জিততে পারেন। Riasad Azim, channel twenty four.